নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার আজকের ব্লগে। আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি রাজস্থানের কাবড় যাত্রা। চলুন একসাথে উপভোগ করি এই অসাধারণ মুহূর্তগুলো। আমরা এসেছিলাম রাজস্থানের বিখ্যাত চম্বল নদীর ধারে। নদীর পাশেই আছে একটা পুরনো শিব মন্দির। শিব মন্দির থেকে আমরা পবিত্র জল সংগ্রহ করি এবং তার সাথে বিভিন্ন বাদ্য বাঁশি, বিভিন্ন বাজনার সাথে সবাই মিলে লাল, নীল আর হলুদ রঙের শাড়ি পরে নাচতে নাচতে আমরা উৎসবের চারপাশ থেকে হাঁটা শুরু করি। সেই হাঁটা ছিল আমাদের একটা ভীষণ ভীষণ আনন্দের মুহূর্ত। আমাদের কলোনির শিব মন্দিরের দিকে এগোতে এগোতে আমরা নাচতে নাচতে চলছিলাম। রাস্তার দুপাশ থেকে অনেকেই আমাদের অনেক কিছু চিপস, কোল্ড ড্রিঙ্কস আরও বিভিন্ন ধরনের জিনিস খেতে দিচ্ছিল, ফুল ছেটাচ্ছিল, কেউ জল দিচ্ছিল। খুব আনন্দের সাথে আমরা চলেছি। সত্যি এ এক ভিন্ন অনুভূতি। তারপরে আমরা পৌঁছালাম আমাদের সেই শিব মন্দিরে, যেখানে কিছু ভিডিও ছিল, সেগুলি আমি তোমাদের ভিডিও করতে পারিনি, তার জন্য আমি বড় দুঃখিত।
বন্ধুরা, কাবড় যাত্রা আমার কাছে ছিল একটা ভালো মুহূর্ত। আশা করি আপনাদেরও ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। টাটা।